প্রিয় বন্ধুগণ, পুকুরে মাছের চাষ করা যেমন আনন্দদায়ক একটি কাজ, ঠিক তেমনই পুকুর থেকে মাছ ধরা আরও বেশি আনন্দের একটি কাজ। আর পুকুরের সমস্ত পানিগুলো যখন ছেঁকে মাছ ধরা শুরু হয়, তখন মাছ ধরার মধ্যে এক অনাবিল আনন্দ অনুভূত হয়। যাই হোক, আমার প্রতিটি পুকুর 15 থেকে 18 মাসের মধ্যে একবার করে ছেঁকে দেওয়া হয়। এবারও কয়েক মাস পূর্বে আমার একটি পুকুর ছেঁকে অনেকগুলো মাছ ধরেছিলাম। আজ আপনাদের নিকট আমার সেই পুকুর ছেঁকে মাছ ধরা আরম্ভ করার মুহূর্তটুকু শেয়ার করছি। সুপ্রিয় বন্ধুগণ, আমি পুকুর থেকে পানি সরানোর কাজ শুরু করেছিলাম তেলচালিত মেশিন দিয়ে। যা হোক, পুকুরের পানি যখন একেবারেই কম হয়ে পুকুরের মাঝখানে অল্প পানি ছিল, তখন থেকেই মাছ ধরার কার্যক্রম শুরু করেছিলাম। মাছ ধরা শুরু করেছিলাম। পুকুরের মাঝখানে যেখানে অল্প পানি ছিল সেই স্থানেই অনেক কাদা ছিল। কি আর বলবো, কাদার মধ্যে পা নাড়ানো খুব কষ্টকর ছিল। যদি আমরা পুঁটি মাছ পেয়েছি বেশি পরিমাণে, আর সাথে অন্যান্য দেশি মাছও ছিল, তবে কাদার মধ্যে মাছ ধরার মাঝে এক অন্যরকম আনন্দ কাজ করে। আর আমরা পুকুর থেকে যে সমস্ত মাছগুলো ধরেছিলাম সেই মাছগুলো আগামী পর্বে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।